মাত্র সাড়ে চারশো টাকায় এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাঙ্গালোর সিল্ক আপনাকে কেউ দেবে না। আর আমাদের সাথে থাকুন। আর এই ধরনের স্পেশাল শাড়িগুলো আপনারা জাস্ট কালারগুলো দেখুন, সবই প্রিমিয়াম কোয়ালিটির আছে ব্যাঙ্গালোর সিল্কের উপরে, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাঙ্গালোর সিল্কগুলো আপনারা পেয়ে যাবেন। কন্ট্রাস্ট বর্ডারে আসবে, প্লেন বর্ডারেও থাকবে, আর একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি উইথ বিপিতে থাকছে শাড়িগুলো। দেখুন একদম ভীষণ সফট, কাপড়টা হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট কোয়ালিটিতে আছে আর কতটা প্রিমিয়ামের মধ্যে আছে।
একদম সফট হবে, মাত্র
দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, যে শাড়িটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, একদম দীপাবলির অফারে চলে এসেছে চারশো পঞ্চাশ টাকা। ভিডিওর শুরুতে তো সাড়ে চারশো টাকার চমক দিয়েছি, চমক এখানেই শেষ নয়, আরো চমক রইলো আপনাদের জন্য। স্ক্রিনশট নিন আর আমাদের সাথে যোগাযোগ করুন। এটার দাম থাকছে অবিশ্বাস্য দাম তিনশো নিরানব্বই টাকা। এটা থাকছে তিনশো নিরানব্বই টাকা। আপনার কোন কালারটা পছন্দ আপনি জাস্ট স্ক্রিনশট নিন আর ঘরে বসে পেয়ে যান এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো তিনশো নিরানব্বই টাকায়। চলুন একটা খুলে দেখাই কেমন লাগছে দেখুন। আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর বাড়িতে বসে পেয়ে যান এই ধরনের দীপাবলির দীপাবলির ইয়েতে অল ওভার কাজের মধ্যে এই ধরনের কাতান সিল্কগুলো জাস্ট তিনশো নিরানব্বই টাকায়।
অল ওভার কাজ। নেক্সট
নেক্সট আমি আরো কালার অপশন দেখাবো এই একই দামের মধ্যে। দেখুন এটা হচ্ছে কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যাবে, এটাও প্রিমিয়াম কোয়ালিটিতে আছে, উইথ বিপি থাকবে আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর থাকবে। এই যে দেখুন এগুলো পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকা। আজকে দীপাবলির বাম্পার অফার চলছে বর্ধন শাড়ি সেন্টার শান্তিপুরে। চলে আসুন, স্ক্রিনশট নিন। প্রত্যেকটা কালার দেখুন ভীষণ সুন্দর ডিমান্ডিং কালারের মধ্যে করা হয়েছে, কোয়ালিটিও খুব সুন্দর করা হয়েছে আর প্রত্যেকটা কন্ট্রাস্ট পাড়ের মধ্যে থাকবে এই ধরনের কালারগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা ঘরে বসে শাড়ি পৌঁছে দেবো একটা হলেও। আজকে থাকছে অফারের উপরে অফার, আরো একটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটিতে চলে এসছে। এই ধরনের শাড়িগুলো চলে আসবে আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে আসবে, ভ্যারাইটিস ডিজাইন থাকছে। এগুলো র সিল্কের মধ্যে আছে, কন্ট্রাস্টে কুচি আলাদা আছে। আমি একটা শাড়ি খুলে দেখাবো, এটার কুচিটা আলাদা আছে। এই ধরনের র সিল্ক শাড়ি পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এই ধরনের র সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এটা হ্যাঁ সিঙ্গেল পিসও আপনারা কিনতে পারবেন।
সিঙ্গেল পিসও কিনতে পারবো,
এই যে দেখুন এটা থাকছে বডির পোর্শনটা আর এটা থাকবে কুচির পোর্শনটা। এই যে কুচিটাতেও দেখুন বেনারসির মতন কাজ করা আছে, একদম সফট কোয়ালিটি আছে। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। আরো চমক থাকছে, এই যে দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। প্রচুর কালার ভেরিয়েশন পাবেন, হিউজ স্টক পাবেন, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এই যে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। নেক্সট, অনেকেই বুটির শাড়ি পছন্দ করে না, কিন্তু নরম কোয়ালিটির ভালো কোয়ালিটির শাড়ি যারা খোঁজে তাদের জন্য আমাদের কাছে শাড়ি রয়েছে। এই ধরনের শাড়িগুলো প্লেন বডিতে ওপেন বর্ডার থাকছে। এই ধরনের শাড়িগুলো একটু কস্টলি কিন্তু কোয়ালিটি খুব ভালো। যারা একটু দিদিকে ভালো জিনিস গিফট করতে চায়, সামনেই ভাইফোঁটা আছে, তার জন্য দেখাচ্ছি অনেক কালার অপশন রয়েছে। এই ধরনের শাড়িগুলো থাকছে ছশো নিরানব্বই টাকা। ছশো নিরানব্বই টাকা দামের চমক থাকছে ছশো নিরানব্বই টাকায় বোতল গ্রিন। আপনার কোন কালারটা পছন্দ, ডুয়েল কালার পছন্দ থাকলে ডুয়েল কালারও পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটিতে আছে। এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ছশো নিরানব্বই টাকা। ছশো নিরানব্বই টাকা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ওপেন বর্ডারের মধ্যে পেয়ে যাবেন। আমি একটা আপনাদেরকে খুলে দেখাই কোয়ালিটিটা কেমন আছে, ডিজাইনটা কেমন থাকবে, ব্লাউজ পিস কেমন আছে, সবই আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের থেকে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আর পারে এরকম কাজ রয়েছে, আঁচলটাতে এরকম কাজ রয়েছে, হ্যাঁ, আর বডিটা প্লেন থাকবে।
অল বডি প্লেন থাকবে,
আর এটা থাকবে বিপির পর্শনটা, বিপিটা যাচ্ছে এই যে বিপিটা যাচ্ছে এরকম, আর হাতাতে কাজ করা রয়েছে, বিপিটাতেও সুন্দর সেলফ কাজ করা আছে।
বিপিতেও কাজ
নেক্সট আরো একটা ডিজাইন দেখাবো। যারা বডি প্লেন পছন্দ করে না, যারা জাল ডিজাইন বা ভেতরে কাজের মধ্যে পছন্দ করে, এই ধরনের দামের মধ্যে অনেক ডিজাইন আমাদের কাছে রয়েছে যেগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। এই যে দেখুন, ভীষণ সুন্দর নতুনত্ব একটা ইউনিক ডিজাইন এসছে। পুজোতে তো অনেক দামি দামি শাড়ি আপনাদেরকে দেখিয়েছি, অনেক কম দামের শাড়িও দেখিয়েছি। এইগুলো মিডিয়াম রেঞ্জের মধ্যে দিদিকে দেওয়ার জন্য একদম পারফেক্ট গিফট আইটেম রয়েছে আপনাদের সামনে। কালার অপশনগুলো আমি জাস্ট একটু দেখিয়ে দেবো। যারা যারা বসে ঘরে বসে শাড়ি কিনতে চান প্রত্যেকে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কার কোন কালারটা পছন্দ আমাদের স্ক্রিনশট পাঠালে আমরা অবশ্যই আপনাকে বাড়িতে ঘরে বসে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির একদম টকটকে লাল একটা বেনারসির লুক দেবে এই ধরনের শাড়িগুলো। দেখুন ডুয়েল টোনের মধ্যে এই ধরনের শাড়িগুলো রয়েছে, ভীষণ ইউনিক, খুবই কোয়ালিটিফুল শাড়ি। এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন ছশো নিরানব্বই টাকা, মাত্র ছশো নিরানব্বই টাকা। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কগুলো আপনারা পেয়ে যাবেন। ভীষণ ডিমান্ডিং কালারের মধ্যে করানো হয়েছে, খুবই সুন্দর একটা কালার। দেখাবো খুবই ভাইরাল একটা design, Manipuri silk. Colour option কম আছে, প্রত্যেকটা কালার খুবই ডিমান্ডের সহিত বিক্রি হয়েছে আমাদের। দেখুন ভীষণ সুন্দর একটা কালার, কোয়ালিটিফুল একটা শাড়ি। এই যে দেখুন পার্পেল কালার, খুব পছন্দের একটা কালার। নেক্সট আর একটা কালার দেখাবো বেগুনির উপরে, এটাও খুব সুন্দর পপুলার একটা শাড়ি। এই যে দেখুন এই ধরনের কালারগুলো খুবই ইউনিক একটা কালার, প্রচুর ডিমান্ডে ছিল, তাই আমি আবার ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনারা স্ক্রিনশট নিন আর বুক করে নিন এই নাম্বারে। দেখুন প্রিমিয়াম কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকায় এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা। দেখুন কালারগুলো, আপনার কোন কালার পছন্দ আপনি চটপট স্ক্রিনশট নিয়ে বুক করে নিন। সাতশো পঞ্চাশ টাকা দামের চমক থাকছে, সিঙ্গেল পিস সাতশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিসও সাতশো পঞ্চাশ টাকা।
আর যদি সেট ওয়াইজ কেউ নিতে চায় ব্যবসার জন্য, তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যতটা কম নেওয়া যায় তাদের থেকে ততটাই কমে আমরা করে দেবো। আমাদের হোলসেল বিজনেস, আপনারা আসুন, যারা বিজনেস করতে চাইছেন তাদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোলসেলে আপনারা মাল পেয়ে যাবেন। এই ধরনের ইউনিক ডিজাইনগুলো, হ্যাঁ এই ডিজাইনটা একটু আলাদা আছে অন্যান্য ডিজাইন, একই রেঞ্জের মধ্যে এরকম আরও পনেরো থেকে কুড়িটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা একটা অন্য ডিজাইন,
সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তাই আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখালাম। এই ধরনের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমরা আপনাকে বাড়িতে পাঠিয়ে দেবো। বাড়িতে বসে আপনারা এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন, একদম ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের শাড়িগুলো। মাত্র দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা। দীপাবলির বাম্পার অফার চলছে Bardhan Saree Centre শান্তিপুরে। আচ্ছা, একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু একদম দেখতেই দেখলেই বুঝতে পারছো যে একদম হাতে পড়ছে, একদম নরম হয়ে গুটিয়ে যাচ্ছে। একটু রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি চলে এসছে। জাল কাতানের উপরে মিনা করা কাজ রয়েছে, অল ওভার শাড়িটাতে এরকম মিনা করা কাজ রয়েছে। পুরো শাড়িটাতে দেখো আঁচল দিয়ে, বডি দিয়ে, পাড় দিয়ে সম্পূর্ণ শাড়িটাতে এরকম মিনা করা রয়েছে। খুবই সুন্দর ইউনিক একটা কালার রয়েছে। স্ক্রিনশট নাও আর চটপট বুক করে নাও। দাম থাকছে নশো পঞ্চাশ টাকা, দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আপনার কোন কালার পছন্দ আপনি জাস্ট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর চলে আসুন শান্তিপুর আলুর মাঠ Bardhan Saree Centre. চলে আসুন শান্তিপুর আলুর মাঠ Bardhan Saree Centre. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, শান্তিপুরে এসে স্টেশনে এসে ফোন করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা গাইড করে নেব। অথবা আপনারা হাওড়া থেকেও যদি আসেন, কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নেমে ঘাট পার হয়ে আপনাদের চলে আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই ধরনের নশো পঞ্চাশ টাকা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান অল ওভার মিনা থাকছে শাড়িটাতে, ব্লাউজ পিস থাকছে।
এগুলোর দাম কত রয়েছে?
এই ধরনের শাড়িগুলো নিয়ে নিন নয়শো পঞ্চাশ টাকা। দেখো সামনে বিয়ের সিজনও আসছে, বিয়ের সিজনেরও বেনারসি এ টু জেড আমাদের কাছে কেনাকাটা করতে পারবেন। এছাড়া আমরা শুধু সিল্ক দেখাচ্ছি বলে এই নয় যে শুধু সিল্ক সীমাবদ্ধ আছে আমাদের, আমাদের কাছে ছাপা, নাইটি, বেডশিট, গামছা, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি এ টু জেড পেয়ে যাবেন। বিয়ের কেনাকাটার জন্য যাবতীয় যা প্রণামী শাড়ি টাড়ি লাগে সমস্ত ধরনের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বিয়ের বিয়ের স্পেশাল কিছু কেনাকাটার ভিডিও আমি করব। আপনাদের পাশে আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সামনেই কিন্তু বিয়ের মরশুম চলেই আসছে, পুজো তো চলেই গেছে, পুজোর পরেই থাকে বিয়ের মরশুম, একটা ভরা মরশুম যায় বিয়ের। তাই বিয়ের মরশুমের কথা চিন্তা করে বিয়ের বেনারসি চলেই এসছে, কাতান বেনারসি। দামের চমক তো অবশ্যই আছে, মাত্র ছশো টাকা দাম, মাত্র ছশো টাকা এই ধরনের ব্রাইডাল বিয়ের বেনারসিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বর্ধন শাড়ি সেন্টারে। আমাদের সাথে থাকুন, কালারের কোনো অভাব হবে না, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা বিয়ের সিজনে। এই ধরনের কালারগুলো পরে আপনি বিয়ে বাড়িতে অবশ্যই অ্যাটেন্ড করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন কালারটা শুধু দেখুন, দাম থাকছে চমক ছশো টাকা মাত্র।
দাম কত থাকছে আজকে?
এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাতান আপনি শান্তিপুরে কোথাও খুঁজে পাবেন না। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো পেয়ে যাবেন মাত্র ছশো টাকা। কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে, ছোট বুটি থাকছে, বড় বুটি থাকছে, যার যেরকম পছন্দ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাতান প্রচুর কালার ভেরিয়েশনে রয়েছে। ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওর কারণে সব কালার দেখানো সম্ভব হচ্ছে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করলেও আমরা আপনাদেরকে কালার অপশনগুলো দেখিয়ে দেবো। তাই চলুন আরো কিছু কিছু নতুন আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন, যারা ঈদকত পছন্দ করে, যারা কাঞ্জিবরম পছন্দ করে, বিয়ের সিজন মানে একটা কাঞ্জিবরম হবে না, এটা কি হয়? এ দেখুন, কাঞ্জিবরমের মধ্যে দামের চমক তো অবশ্যই রয়েছে, ব্লাউজ পিস রয়েছে আলাদা কাজ করা। এই দেখুন ইতকত কাঞ্জিবরম, দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা মাত্র। নশো পঞ্চাশ টাকায় শান্তিপুরে কেউ কাঞ্জিবরম দেখিয়েছি কিনা আমার জানা নেই, তবে আমি দেখালাম আপনাদেরকে নশো পঞ্চাশ টাকা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির কাঞ্জিবরম নশো পঞ্চাশ টাকা। দামের চমক তো অবশ্যই থাকলো নশো পঞ্চাশ টাকা। আমি একটা কটন বেসের মধ্যে দেখাই, যেটার ডিমান্ড খুবই থাকে। এই যে বিয়ের মরশুম চলছে, প্রণামীর শাড়ি মাসিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা তাদেরকে দেওয়ার জন্য, ঠাকুমা তাদেরকে দেওয়ার জন্য লাইট কালার, ডিপ কালার, প্রচুর কালার ভেরিয়েশন থাকে, কুড়িটার উপরে কালার ভেরিয়েশন থাকে। এই যে কটন বেসের মধ্যে এই ধরনের শাড়িগুলো গাদোয়াল বলে থাকি আমরা, এই ধরনের গাদোয়াল আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় এই ধরনের সফট গাদোয়ালগুলো প্রণামী হিসেবে পেয়ে যাবেন। আরো ভ্যারাইটিস ডিজাইন আমাদের কাছে রয়েছে। আরো একটা পপুলার ডিজাইন আমাদের কাছে আছে, তাঞ্চুর কাতান। যারা বিয়ে বাড়িতে একটু পরে যাবে, যারা একটু ইউনিক খোঁজে, তাদের জন্য বলবো একদম সফট। এই যে দেখুন, একটা চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সমেত একটা ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে এঁটে যাবে, এতটাই সফট কোয়ালিটিতে আছে শাড়িটা। দামের চমক তো অবশ্যই থাকবে। এই ধরনের শাড়িগুলো আপনারা কতই কিনেছেন আপনারা একবার ভাবুন যে আপনারা এই ধরনের শাড়িগুলো কত দামে কিনেছেন। পনেরোশো, ষোলোশো, আঠেরোশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে কিনে থাকবেন এই ধরনের শাড়িগুলো। কিন্তু আমাদের কাছে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নশো পঞ্চাশ টাকায় এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, নশো পঞ্চাশ টাকা। কালার ভেরিয়েশন প্রচুর পাবেন, একদম ডার্ক পিত্তি কালার যেটাকে বলে, বোতল গ্রিন, আপনি পরবেন তো আপনিই পরবেন এই ধরনের কালার। দেখুন বিয়ে বাড়িতে একটা ব্ল্যাক শাড়ি কেমন লাগে ভাবুন একবার, একবার শুধু ইমাজিন করুন কেমন লাগছে শুধু কালারটা। ব্ল্যাকের মধ্যে রয়েছে, রানী কালার রয়েছে, এই যে একদম দুধে আলতা রানীর মধ্যে রয়েছে কালার। এই যে সি গ্রিন কালার, মাসিমা জেঠিমা পিসিমাদের পরার একটা ইউনিক একটা colour, sea green colour. Last দেখিয়ে দেবো একটা কালার, এটা হচ্ছে লেমন কালার। এই কালারটারও খুব ডিমান্ড রয়েছে এই বছর, আপনারা দেখুন। আর আমাদের এছাড়া প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে ভ্যারাইটিস।
এছাড়াও তো স্টক তো হিউজ রয়েছে।
এই যে দেখুন হ্যান্ডলুম তো আমি কোনো আজকে দেখানোর সময়ই পেলাম না। এই ধরনের ইউনিক হ্যান্ডলুম গুলো রয়েছে যেগুলো আপনারা প্রণামীতে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন প্লেন বডিতে মটকা হ্যান্ডলুমও এসে গেছে আমাদের কাছে। যারা একটু কাজের মধ্যে গিফটে দিতে চায়, প্রণামীর জন্য যারা গিফট দেবে মনে করবে, তারা এই ধরনের হ্যান্ডলুম গুলো দিতে পারবে কাজের মধ্যে। একটু মাসিমা পিসিমা জেঠিমাদের জন্য এই ধরনের খাদি হ্যান্ডলুম গুলো দিতে পারবেন, খুবই ইউনিক মধ্যে রয়েছে। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে, সাড়ে সাতশো, আটশো, শুধু এই নয়, আমাদের কাছে তিনশো সাড়ে তিনশো টাকার থেকেও এই ধরনের শাড়িগুলো রয়েছে। যদি মনে করবেন এই ধরনের <clears throat> Jamdani gift করবেন, জামদানিও এই ধরনের গিফটের মধ্যে দিতে পারবেন। দাম থাকছে চমক মাত্র তিনশো টাকা। এই যে লাইট শেডের মধ্যে এই ধরনের নরম জামদানিগুলো দিতে পারবেন, দামের চমক তো অবশ্যই আছে, মাত্র ওয়ান এইটটি, একশো আশি টাকা, একশো আশি টাকা। এই ধরনের জামদানিগুলো রয়েছে। এই যে অল ওভার কাজের মধ্যে এই ধরনের ব্লাউজ পিস দেওয়া জামদানি গুলো রয়েছে। এই ধরনের জামদানিগুলো আপনারা প্রণামী হিসেবে দিয়ে দিতে পারেন, দামের চমক তো অবশ্যই থাকছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়। পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন, বিয়ের সিজন মানে পাঞ্জাবি তো হিউজ লাগে প্রত্যেকেরই, বরের পাঞ্জাবি থেকে শুরু করে ব্রাইডাল পাঞ্জাবি প্লাস আদার্স যাদের পাঞ্জাবির প্রয়োজন আছে ভ্যারাইটিস ডিজাইনের পাঞ্জাবি পেয়ে যাবেন। এছাড়া প্রণামী দেওয়ার জন্য হিউজ কোয়ান্টিটিতে রয়েছে, জামদানির বাহার রয়েছে, এখানে জামদানির বাহার রয়েছে, দাম রিজনেবল দামের মধ্যেই রয়েছে, কম দাম বেশি দাম প্রচুর কোয়ালিটির মধ্যে জামদানি রয়েছে। আপনারা আসুন, কেনাকাটা করুন। এটুকু জানিয়ে সবাইকে দীপাবলির শুভেচ্ছা অগ্রিম রইল বর্ধন শাড়ি সেন্টারের তরফ থেকে।